না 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 রে না না রে না রে না।
পড়া দে, পড়া দে, দে পড়া দে।
পড়া দেবো। Sit down, ladies and gentleman, ladies and gentleman.
এবার শোন, 12 বছর ধরে এক ক্লাসে আছে, ইংরেজিতে কথা বলতে পারেন।
কি
ছোড়া তুই দুদিন এসে ইংরেজিতে কথা বলবি? এবার আমিও পারি ইংরেজিতে কথা বলতে।
ইংরেজিতে?
ইংরেজিতে I am sorry.
ইংরেজিতে
কি এই বলছি, আমি ইংরেজিতে বলছি, তুই ভুল করেছিস, আমার পা ধর।
I am sorry. হ্যাঁ,
I am sorry.
এ যদি আমি ইংরেজিতে বলি তুই এখন মুতে ফেলবি।
আমি বসবো?
Sit down, sit down. ওরে শালা মোটি পোল্ট্রি মুরগি
এই কি পাবি না, মারবে ছোট্ট।
না ছোট কেন বাজবে?
আবার ছোট্ট চালের ভাত খেয়ে মোটা হয়ে। ওরে মতি খাওয়াতে ছোট্ট নাম হয়েছে, বুঝতে পারছিস নি?
মাকে ছুরিকে একবার উঠাই, নতুন পড়া দেবো। হ্যাঁ, এটা পড়া পড়বা, চেন্নাই থেকে নিয়ে এসছি।
কি পড়া দিবি বলো? চেন নাই।
হ্যাঁ হ্যাঁ,
কি পড়া? আজ বারবার না।
থামবে কেন? মুখে পা ভই দেবো শালবো। ধর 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 শালাকে ধর।
দে পড়া দে, পড়া দে।
এই শোনো, তোমায় নতুন পড়া দেবো, এই পড়া পড়বা, বিয়ে পাস করবা।
বলো। হ্যাঁ সত্যি?
হ্যাঁ হ্যাঁ, বলো গুড়ে সারি সারি দিনে ভাতার ধরি রাইতে ছাড়ি।
কি পড়া? পা ঘুরে সারি সারি। হাত আর ধরবো তবে ছাড়বো কেন?
দিনে ধরবি, টোটো চালিয়ে আসবে, 500-700 ইনকাম করবে, তোর এটিএমে ভরে নিবি, রাত্রেবেলা ওকে তালাক দিয়ে দিবি।
ও
ফের আবার সকালবেলা দিন ধরে বেটাকে ধরে নিবি ছোড়াকে, ওই ছোড়া আবার ওই হ্যাঁ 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 বুঝবি। আরে আসাদুল টোটো চালায়, আসাদুল, ওর টাকা নিবি, গদামে ভরবি। এই মালটাকে একবার উঠাই যায় নাকি? এই মালটাকে উঠাই যায় একবার টিক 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 করে, একবার টিক টিক ঘুরবি তো। ওই ওঠো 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 পিয়ে, ওই উঠে কথা বল পিয়ে গো, না জানি কে আছে পিয়ে আমাদের কপালে গো।
এই কি হলো?
এটা চলবে
কি হলো বলো? চলবে
না? দিয়েছি তোমার শোনো, তোমাকে নতুন পড়া দেবো।
কি হলো বলো?
হ্যাঁ হ্যাঁ, বলো একের পিঠে এক।
নতুন পড়া? ঠিক আছে দাও। এটা পড়বো না।
এটা ভালো পড়া, ওরে বাংলাদেশ থেকে নিয়ে এসছি, এটা বলতে হবে।
না বলবো না, এটা বলবো না, না অন্য বলো।
অন্য বলবো?
হ্যাঁ সত্যি বলছি, বলো।
সত্যি বলছো? আনো বল জুড়ো গাড়ি, আমি যাব ভাতারের বাড়ি।
আনো বল জুডো গাড়ি, আমি যাব ভাতারের বাড়ি। হলো?
বাহ বেটি বাহ, বস।
বগুড়ে শাড়ি শাড়ি, রাতে ভাতার ধরি ভোরবেলায় ছাড়ি।
ইদ্রিস কুই কুই মাগে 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 ও লাল পট্টে বালি তেরা নাম তো পাতা। ওই ওই ও কালে করতে वाली तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। हे ओए ओए ओ काले करते वाली तेरा नाम तो बता, तेरा नाम तो बता, तेरा नाम तो बता। ইদ্রিস মাগে চুরি বলছে ভাগ দিব। এই কুতু কুতু যে কুতু কুতু যদি দিতে না দিবি ওই পাঠাকে দিয়ে কুতকুতু দাও।
কি হলো?
শোন শোন নাকি একদম এমন কুতু কুতু মারবে তার গুদাম গুদাম করে দিবে। এই শোনো, তোমাকে এটা পড়া দেবো। হ্যাঁ বলো, দুইয়ের পিঠে দুই,
দুয়ের পিছু দুই।
আর ভাস্করের কাছে শাড়ি খুলে শুই।
এটা কোনো পড়া হলো?
শোন, গরমের টাইম না মারবে না, এটা সাদা সাদা পাতায়,
এটা পড়া দিলে মাস্টার মারবে, মারবে। এমনি তো 5 বছর ধরে একটা ক্লাসে পড়ে আছি, পাস করতে পারছি না।
সাদা পাতায় পাস করবি, চাকরি গ্যারান্টি।
চাকরি গ্যারান্টি?
যখন কলেজ থেকে আসবি শাড়ি খুলে দিবি, ওপরে পাঙ্খা চালিয়ে দিবি।
কিসের চাকরি পাবো?
হ্যাঁ আইসি দিস, হ্যাঁ একদম সুখী জীবন। হ্যাঁ বল, দুইয়ের পিঠে দুই,
দুইয়ের পিঠে দুই,
শাড়ি খুলে শুই।
শাড়ি খুলে শুই।
বস বেটি বস। ওগে মগে মগে চোখ মারবি না শালা পাগলি। মাস্টার দাঁড়াও, এক একটু একটু এক ডোজ দিয়ে দিলি কি। ওকে মগে কে তুমি সুন্দরী কন্যা গো, কন্যা বনে আসিয়া I go, ঘুইরা বেড়াও তুমি কিসের লাগিয়া। ওই হলুদ বরণ তোমার গো কন্যা রূপে কিয়া মরি।
হাই গো, কি নাম তোমার কন্যা কহো না সুন্দরী। ইদ্রিস, ইদ্রিস, এই শোনো,
এই এই কুতকুতি কেন দিচ্ছ তুমি?
তোমার শ্বশুর দিচ্ছি।
ও তোমার শ্বশুর উঠে গেছে।
এই তোমার নাম কি?
কেন তুমি আমার নাম জানো? তুমি আমাকে ডাকছো, তুমি নাম জানো না?
ও না, তো তোমার একটা নতুন পড়া দেবো। হ্যাঁ বলো, একের পিঠে এক,
হ্যাঁ দাও। একের পিঠে এক।
আর তোর প্যান্টটা খুললে দেখ।
এই এটা কোন পড়া হলো? এই এটা কোন পড়া?
এই ছড়িয়ে নুচবি না মুরগি চুন্নি, এটা পড়া পড়বি একদম ডবল এইচএস পাস করবি। বল, একের পিঠে এক,
একের পিঠে এক।
আর প্যান্টটা খুললে
এই প্যান্টটা খুলে।
আমার
এই তুই তো বলছিস প্যান্টটা খুলে কি বলবো, তখন বলতে হবে না।
প্যান্টটা খুলে দেখ, ওটা বলবি পড়া, এইচএস পাস করবি।
ও ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
যা বস, আমার বিহান তোমাকে ছাড়বো না। ও বিহাই দাঁড়ে না। হ্যাঁ কি বা সালাম মাস্টারিং করছি নাকি? এই শোনো একবার উঠো, এই শোনো একবার উঠো, এই যে বিউটি একটু হোক নাচ গান হয়ে যাক। হ্যাঁ গান ধরবো। ও গান না ধরলে পড়া দিবে না, তোমার বেলা গান ধরতে হবে একদম মাইরি না পড়ে। এই শোন বিয়ালি গাই বিহান রে, না বিহান পড়া তোমাকে দিব, চিন্তা করো না, তোমাকে পড়া ছাড়বো না।
আমার গলার অবস্থা ভালো নয়, তুমি পড়া দিও না, আমার ঘুম আসছে।
ও পড়া দিব না, তাহলে মাস্টার নেই, এক নাচ হোক নাকি?
আমি এখন মদ খাবো না।
এই উঠো, এই একবার উঠো, নাচ হোক। রে না রে না, হ্যাঁ গান ধরছি তো। ও নিজে ঢাকনা খুলে নিল রে।